নমস্কার বন্ধুরা, ফিরে চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার কাগজ ফুলের বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি, যাকে কিন্তু আমরা ইংরেজিতে বলে থাকি bougainvillea এবং বাংলায় কিন্তু আমরা একে বলে থাকি বাগানবিলাস বা কাগজ ফুল। তো এই সময় দাঁড়িয়ে এই জানুয়ারি মাস, যেখানে কিন্তু আমাদের বাগানের 90% দখল করে রেখেছে এই বাগানবিলাস বা কাগজ ফুল, তো এই সময় কিন্তু একটা পোর্শনে ফুল শেষ হয়ে যায় জানুয়ারি মাসে। সেকেন্ড পোর্শনের ফুল যদি তোমাদেরকে মার্চ বা আপ টু পর্যন্ত আমার মতো এই লেভেলের বাগান, যেখানে ফুলে ঠাসা সমস্ত গাছ থাকবে, এরকম যদি বাগানবিলাস বা কাগজ ফুলের যদি তোমাদেরকে গাছ তৈরি করতে হয় আগামী ফুল নেওয়ার জন্য, যেটা ফেব্রুয়ারি বা মার্চ থেকে শুরু করে আপ টু কিন্তু একদম এপ্রিল পর্যন্ত তোমাদেরকে ফ্লাওয়ারিং বুস্ট দেবে, তাতে আমাদেরকে এই জানুয়ারি মাসে দাঁড়িয়ে কোন কোন কাজগুলো স্পেসিফিক করতে হবে। আজকে আমি তোমাদেরকে চারটে কাজ দেখাবো, যেটা তোমরা ডিসপ্লেতে এখানে দেখতে পাচ্ছ যে এই চারটে কাজ কিন্তু এই পুরো ভিডিও জুড়ে আমি এখন তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। তো বন্ধুরা, ভিডিওর ইন্টারভিউ দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকের বিষয়টা কি নিয়ে হতে চলেছে। তো এই সময় জানুয়ারি মাসে দাঁড়িয়ে আমাদের কাছে যে সমস্ত বাগানবিলাস বলো, কাগজ ফুল বলো বা bougainvillea বলো, সেগুলোতে সেকেন্ড টাইম ফ্লাওয়ারিং করানোর জন্য আমাদেরকে ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাছকে সঠিক সময় প্রুন করা। আমাদের সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা আমি ভ্যারাইটি রেখেছি, যে ভ্যারাইটিটা অলরেডি কিন্তু ফুল কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। তো এই ফুল শেষ হয়ে যাওয়ার পর সেকেন্ড টাইম যদি একে আমাকে বুস্ট করাতে হয়, তো প্রথম যে কাজটা আমাকে করতে হবে সেটা হচ্ছে এই গাছটাকে এখন ভালো একটা শেপ দিয়ে আমাদেরকে প্রুন করতে হবে। তো ফার্স্ট এই কাজটা চলো আমরা এখন করে নিই। তোমরা প্রুন করার পর আমাদের যে সমস্ত ডালগুলোকে আমরা প্রুন করেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে ডালগুলো প্রুন করা। তো এই শীতকালে দাঁড়িয়ে যেখানে শুষ্ক আবহাওয়া থাকে সেখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এই যে ডালগুলো কেটেছি আমরা, এই জায়গাগুলোতে কিন্তু ফাঙ্গাস লাগার চান্সেস থাকে এবং এগুলো ড্রাই ব্যাকের জন্য কিন্তু পুরো ডাল শুকিয়ে যেতে থাকে। তো আমরাও চাইবো যে এই বাগান বিলাসের যে সমস্ত জায়গাগুলো আমরা প্রুন করছি সেগুলো যদি ডাইব্যাক না হয়ে মরে যায়, তার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেখানে এই সমস্ত কাটিং জায়গাগুলোতে ফাঙ্গিসাইডের প্রলেপ আমাদেরকে লাগাতে হবে, যাতে এই জায়গাগুলো কখনো ডাইব্যাক হয়ে নষ্ট না হয়ে যায়।
গাছকে প্রুন করার পর আমাদেরকে সেকেন্ড স্টেপ যেটা গ্রহণ করতে হবে সেটা হচ্ছে গাছকে প্রপার নিউট্রিশন দেওয়া। কারণ আমরা যখন গাছকে প্রুন করে নিলাম, তার কিন্তু এখন কিন্তু বাড়ার জন্য বা নতুন সমস্ত যে সমস্ত ডালপালাগুলো আসবে সেটার জন্য গাছকে আমাদেরকে এখন প্রপার নিউট্রিশন মানে খাবার প্রোভাইড করতে হবে। তো অনেকেই আমাকে প্রিভিয়াস ভিডিওগুলোতে কমেন্ট করেছো যে স্পেসিফিক আমরা কোন কোন খাবারগুলো এই সময় দাঁড়িয়ে bougainvillea তে হেভি ফ্লাওয়ারিংয়ের জন্য প্রোভাইড করতে পারি। তো দেখতে পাচ্ছ এখানে একটি পাত্রের মধ্যে আমি খাবার নিয়ে নিয়েছি, এখানে বেশ কয়েকটি খাবার আছে। তো খাবারের সঙ্গে পরিচিত তোমাদের করেছি। প্রথম যে খাবারটা আছে সেটা হচ্ছে ডিএপি, সবাই পরিচিত। সেকেন্ড যেটা আছে এখানে আমাদের লাল পটাশ নিয়ে নিয়েছি। তৃতীয় এখানে আমি নিয়ে নিয়েছি এখানে এপসাম সল্ট, যাকে আমরা ম্যাগনেসিয়াম সালফেট বলে থাকি। এখানে তোমরা হাড় গুঁড়ো দেখতে পাচ্ছ, এখানে সিউইড গ্র্যানিউলস দেখতে পাচ্ছ, এবং তার মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে সুপার ফসফেট। তো আমি বেসিক্যালি আমার যতগুলো বাগান বিলাসের গাছ আছে তাতে কিন্তু আমি সবসময় মিক্স খাবার প্রোভাইড করার চেষ্টা করি, কারণ মিক্স খাবার আমাদের বাগানবিলাস যত রকমের হয় হাইব্রিড বা লোকাল, সেগুলো কিন্তু ভীষণ পরিমাণে ফ্লাওয়ারিং বুস্ট করানোর জন্য পছন্দ করে। তো আমরা এই খাবারটা প্রোভাইড করানোর আগে যেটা করব, সমস্ত খাবারগুলোকে মিক্স করে নিয়ে আমরা কিন্তু একটা ভালো মিক্স খাবার তৈরি করব এবং কত পরিমাণে কোন সময় দাঁড়িয়ে কোন টাইমে দেওয়া উচিত, কিভাবে প্রয়োগ করব, তার সাবধানতা কি আছে, কত পরিমাণে প্রয়োগ করব, সমস্ত তথ্যগুলো চলো আমরা পরবর্তীতে দেখতেছি। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে খাবারটাকে পুরো রেডি করে নিয়েছি, আমাদের কিন্তু মিক্স খাবারটা তৈরি হয়ে গেল। তো এটাকে প্রোভাইড করব আমরা কিভাবে? এই মিক্স খাবারটা যাদের কাছে 8 থেকে 10 ইঞ্চের টবের মধ্যে bougainvillea বসানো আছে, তারা এই মিক্স খাবারটা 1 চা চামচ প্রয়োগ করবে 20 দিনে একবার। এবং যাদের কাছে বড় ড্রাম বা এরকম 20 লিটারের ড্রামে 30 লিটারের ড্রামে bougainvillea করা আছে, তারা এই খাবারটাকে 20 দিনে যেটা প্রয়োগ করবে সেটা হচ্ছে এই ছোট স্পুনের 2 স্পুন, মানে 2 চামচ করে 20 দিন অন্তর অন্তর এই খাবারটাকে প্রোভাইড করবে। তো আমরা কিন্তু এখন এই ড্রামের যে bougainvillea গাছটা আমরা প্রুন করলাম সেটাতে কিন্তু খাবার প্রোভাইড করব। এবং অবশ্যই খাবারটাকে প্রোভাইড করার আগে কিন্তু আমাদেরকে টবের মাটিটাকে কিন্তু এইভাবে খুঁচিয়ে নিতে হবে, যাতে খাবারটা প্রপারলি ওয়েতে আমাদের এই মাটির সঙ্গে ডিকম্পোজ হতে পারে। তো আমরা কি করব, আমরা যেভাবে আমি খাবারটাকে প্রতিবারই প্রয়োগ করি, যে টবের ধার বরাবর, কখনো গোড়ার মধ্যে নয়, টবের ধার বরাবর আমরা এখানে 2 চামচ এই খাবারটাকে প্রোভাইড করব। তো এবার তৃতীয় স্টেপ যেটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ আমাদের এই খাবার প্রয়োগের থেকে, সেটা হচ্ছে গাছকে ওয়াটারিং করা। আমরা সকলেই জানি যে bougainvillea তে যদি ভালো ফুল আমাদেরকে নিয়ে আসতে হয় তাহলে কিন্তু জলের শর্টেজ আমাদেরকে মাটির মধ্যে রাখতে হবে। আমরা যদি সবসময় এই মাটির মধ্যে যদি ওভার ওয়াটারিং করি তাহলে কখনোই কিন্তু bougainvillea তে কিন্তু আমরা ফুলে দেখা পাবো না। তো এই ডিসিশনটা তোমাদেরকেই নিতে হবে যে ওভার ওয়াটারিং করে তোমরা গাছে পাতা দেখতে চাও না লেস দেন ওয়াটারিং করে তোমরা গাছের মধ্যে হেভিলি ফুল দেখতে চাও। তো আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে মাটি কিন্তু অলরেডি আমার কিন্তু ভিজে আছে, তাই আমি কিন্তু এখানে এখন জল প্রয়োগ করছি না। আমি জল প্রয়োগ করব আগামী 1 থেকে 2 দিন পর। তো তোমরা যদি হেভিলি ফ্লাওয়ারিং চাও তাহলে লেস দেন ওয়াটারিং তোমরা করবে, এবং যদি গাছের মধ্যে অনলি পাতা দেখতে চাও তাহলে তোমরা ওভার ওয়াটারিং করতে পারো। এই ডিসিশনটা সম্পূর্ণভাবে আমি তোমাদের উপরই ছাড়লাম। এবার আমরা কথা বলবো সর্বশেষ পদক্ষেপ নিয়ে, সেটা কি, এই শীতকালে দাঁড়িয়ে আমরা দেখতে পাই যে কাগজ ফুলের গাছের মধ্যে কিন্তু সেভাবে আমরা কোনো রকমের রোগ পোকামাকড়ের আক্রমণ দেখতে পাই না, কিন্তু বিশেষত শীতকালে আমরা যেটা দেখতে পাই যে অনেক সময় কিন্তু ফুল বা কচি পাতার মধ্যে কিন্তু জাপ পোকার আক্রমণ হয়ে থাকে।
এবং অনেক সময় কিন্তু গাছের মধ্যে কিন্তু দেখতে পাবে তোমরা যে পাতা কালচে হয়ে যাচ্ছে বা ফুলগুলো কালচে হয়ে ঝরে পড়ছে, যেটা মেনলি হচ্ছে ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ডিজিজ। তো এই সমস্ত প্রবলেমগুলোকে আটকানোর জন্য যদি তোমরা দেখতে পাও গাছের মধ্যে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গাছে কোনো রকমের কিন্তু প্রবলেমস দেখা যায় না। যদি দেখতে পাও তাহলে তোমরা যেটা করবে সেটা হচ্ছে নিম তেল 1 লিটার জলে তোমরা মোটামুটি 4 থেকে 5 ফোঁটা দিয়ে একটা সলিউশন বানিয়ে সেই সলিউশনটাকে তোমরা সপ্তাহে একবার করে কিন্তু আমাদের প্রত্যেকটা bougainvillea যতগুলো গাছ আছে সেগুলোতে কিন্তু স্প্রে করতে পারো সপ্তাহে একবার করে। কারণ আমরা সকলেই জানি যে নিম অয়েল কিন্তু একটা অর্গানিক প্রোডাক্ট এবং সেই নিম অয়েলকে আমরা বাজার থেকেও কিনতে পারি বা সেই নিম অয়েলকে কিন্তু আমরা নিজেরাও বাড়িতে তৈরি করতে পারি। তো নিম অয়েল তোমরা কি করবে, 4 থেকে 5 ফোঁটা 1 লিটার জলে দিয়ে সপ্তাহে একবার করে স্প্রে করলে পরে এই জাপ পোকার আক্রমণ বা এই ফাঙ্গাল ডিজিজের হাত থেকে কিন্তু bougainvillea কে এই শীতকালে বাঁচাতে পারবে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা এই যে 4টে বিষয় নিয়ে আমি আলোচনা করলাম সেগুলো দেখলে, প্রথমটা কি, প্রথমটা হচ্ছে তোমাদের কাছে কাটিং, দ্বিতীয়টা হচ্ছে তোমাদের কাছে নিউট্রিশন, তৃতীয়টা হচ্ছে তোমরা কিভাবে এই সময় ওয়াটারিং করবে, এবং চতুর্থ হচ্ছে যদি গাছে কোনো রকমের প্রবলেমস আসে তাহলে আমরা কোন ধরনের মেডিসিনস এই সময় ব্যবহার করব। এই 4টে স্টেপ তোমরা যদি এই মাসে দাঁড়িয়ে ফলো করো তাহলে আগামী 2-3 মাস কিন্তু এইভাবে আমার মতো ফ্লাওয়ার তোমরা কিন্তু তোমাদের বাগানবিলাস বলো, কাগজফুল বলো বা bougainvillea বলো, সেই গাছগুলোতে ভরিয়ে তুলতে পারবে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো ইনফরমেশন নিয়ে, নতুন কোনো ভিডিওর উপস্থাপনা নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।